আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন একটা ঘাসের জমিতে ঘাস কাটার পরের স্টেপে আবার নতুন করে ঘাস গজিয়েছে। দেখুন কত সুন্দর। এখান থেকে কেটে খাওয়ানো হয়েছে, বিক্রি করা হয়েছে, তারপরে আবার নতুন করে আবার কিন্তু ঘাসগুলো হচ্ছে নতুন রূপে নতুন সাজে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এগুলা হচ্ছে বড় ঘাস। সবচাইতে গরু, ছাগল, ভেড়া, মহিষের খুবই পছন্দের একটি ঘাস। 22 থেকে 25% প্রোটিন, রসালো মিষ্টি স্বাদযুক্ত এই ঘাসটি অতিরিক্ত পাতা থাকায় সকল গবাদি পশু এটাকে খুব পছন্দ করে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এই ঘাসটি উঁচু জমিতে রোপণ করলে অনায়াসে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি ফলন পাবেন। একবার কাটিং রোপণ করবেন, 5 থেকে 6 বছর আপনি সেখান থেকে কাঁচা ঘাস খাওয়াতে পারবেন। আর অতি বর্ধনশীল ঘাস, হাইব্রিড জাতের ঘাস, সবচাইতে একটা সোপাতে অধিক পাত ঘাস হয়ে থাকে এই ঘাসটিতে। দেখুন, আপনারা দেখেন এখান থেকে ঘাস কেটেছি কিছুদিন পূর্বে, আবার সেখান থেকে ঘাসগুলো হয়ে যাচ্ছে। এটার বৈশিষ্ট্য, যত ছোটই ঘাসটা কাটুক না কেন এই ঘাসটা আবার পুনরায় হয়ে যায়। যদি আপনি এই ঘাসটা চাষ করেন তাহলে আপনার গবাদি পশুর শতভাগ কাঁচা ঘাসের যোগান নিশ্চিত হবে। যদি কাটিং সংগ্রহ করতে চান এই ঘাসটির, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন বাংলাদেশের সকল অঞ্চল থেকে। ধন্যবাদ।